কর্মচারী যাদেরকে পর্যায়ক্রমে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়, তারাও এখানে অবস্থান করতে পারবে। প্লাস এই মেয়েদের অন্যান্য কর্মসূচি, সামাজিক বা বিনোদন। এই এই শিশু পরিবার এখানে ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বরে যে ডিসপ্লে হয় জেলা প্রশাসনের উদ্যোগে, যে পিটি প্যারেড হয়, এই পর্যন্ত।
আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তোমাদের জন্য এইরকম এতিমখানার স্বপ্ন দেখেছিলেন, হয়েছে। আজকে তিনি কবরে আছে, তার জন্য তোমরা দোয়া করো। কবে করেছো? করেছো এখানে কয়টা খতম কমপ্লিট করছো? মাত্র দুইটা, এতজন থাইকা। ভাষা দিবস কবে? নাকি একুশে আমার সাথে গাও। আ আমার ভাই রক্তে রাগ একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? দাও।